ঘুম থেকে উঠে দেখবেন আপনি কবরস্থানে শুয়ে আছেন, তখন কেমন লাগবে? জীবনে কিছু ঘটনা ঘটে যায় যেগুলো কখনোই ভুলবার নয়। আজ থেকে কয়েক বছর আগের কথা। রাতে আমার ঘুম ভাঙে ভীষণ ঠান্ডায়। আরে এত ঠান্ডা লাগছে কেন? ঘুমানোর সময় তো কম্বল গায়ে দিয়ে ঘুমিয়েছিলাম, কম্বলটা কই? এইভাবে চোখ খুললাম। চোখ খুলে দেখলাম আমি আমার রুমে না, আমি শুয়ে আছি দুটো কবরের পাশে। চারিদিকে কুয়াশার মধ্যে আবসা আলোতে চারিদিকে তাকিয়ে বুঝলাম আমি কবরস্থানে। মুহূর্তে বুকের মধ্যে ধুকপুক করে উঠল। চোখ বড় বড় করে এদিক সেদিক তাকাতে লাগলাম। এটা কি দেখছি? এটা কি সত্যি নাকি স্বপ্ন? আমি কবরস্থানে কেন? আমার দুপাশে দুটো কবর। ভয়ে ভয়ে ডান পাশের কবরে তাকালাম। সেখানে তাকিয়ে আমি আরও অবাক, কারণ কবরে লাশ হয়ে শুয়ে আছি স্বয়ং আমি নিজে। নিজেকে নিজে দেখছি, তাও লাশ অবস্থায়। এটা দেখে শরীর কাঁপতে লাগলো ভয়ে, আর বাম পাশের কবরে তাকাইনি। চিৎকার দিয়ে একটা দৌড় দিলাম। জায়গাটা ভালো মতো চিনতে পারছি না, ভয়ে আর ঠান্ডায় শরীর কাঁপছে। কবরস্থান থেকে বেরিয়ে